Happy Ganesh chaturthi. গোটা ভারতবর্ষে চারদিকে গণেশ বন্দনার আরাধনা চলছে। মুম্বাইয়ের এই সিদ্ধি বিনায়কের আরাধনায় যখন সকলে মেতে ওঠে তখন বাদ যায় না আমাদের পশ্চিমবঙ্গ। কলকাতার সেলিব্রিটিরাও তাদের বাড়িতে পুজো করলেন গণেশ দেবতার। এখন দেখছেন মধুমিতা সরকারের গণপতি আরাধনা।
त्वामाश्रितानां न विपन्नराणं त्वामाश्रिताज्ञा। ओम हर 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 महादेव।
tonni laha Roy রাজদীপ গুপ্তাকেও দেখা গেল গণপতি বন্দনায়।
ओम हर हर।
আর এখন দেখছেন shrabani bhunia র গণপতি আরাধনা।
की जय हनुमान लला की दोष दलन।
এই মুহূর্তে বিতর্কিত নাম kanchan Mullick. আরজিকর কাণ্ড নিয়ে তাকে কম তুলোধনা করা হচ্ছে না তার বিতর্কিত মন্তব্যের জন্য, যদিও তাদের বাড়িতে এর কোনোই প্রভাব পড়েনি। kanchan Mullick আর শ্রীময়ী চট্টরাজের বাড়িতে ধুমধাম করে গণপতি বাপ্পার আরাধনা করা হলো।
आरती की जय हनुमान लला की दोष दलन। जाके बल से गिरवर रोग दोष ओम हर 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 महादेव। आरती की जय हनुमान लला की दोष दलन। जाके बल से गिरवर रोग दोष जग। ओम हर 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 महादेव। आरती की जय हनुमान लला की दोष दलन। जाके बल से गिरवर रोग दोष जग। ओम हर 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 महादेव। आरती की जय हनुमान लला की दोष दलन। जाके बल से गिरवर रोग दोष जग।
এখন দেখছেন yash dasgupta এর গণেশ বন্দনা।
आरती की जय हनुमान लला की दोष दलन। जाके बल से गिरवर
মা লক্ষ্মী থেকে গণপতি সবই নিজের হাতেই দায়িত্ব নিয়ে সাজান অভিনেত্রী অপরাজিতা আঢ্য। মাটির গণেশ তৈরি করলেন, তারপর তাতে দিলেন রঙের ছোঁয়া। আর সেই ভিডিও দেখছেন এই মুহূর্তে আপনারা। এই ধরনের আরও ভিডিও দেখতে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।
ओम हर हर।
Mahadev आरती की जय हनुमान ललाटी दोष दलन जाके बल से गिरवर कापे, रोग दोष जाके अर्धांगे। ओम हर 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 महादेव आरती की जय हनुमान ललाटी। ओम हर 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 महादेव आरती की जय हनुमान ललाटी। जाके बल से गिरवर कापे, रोग दोष जाके।